আচ্ছা মা আমি ওকে নিয়ে একটু ঘুরে আসি কেমন আচ্ছা ঠিক আছে যাও তবে জঙ্গলের ভেতরে যেও না মা যে কি বলে না এখনকার সময় কি আর ওসব বাঘ তা কিছু আছে না কি বলতো বুলবুল মা মা সত্যিই বলেছিল। ও ওই যে ওই যে বাঘ বুলবুল বাঘ তুই এখান থেকে চলে যা বল বল কি ব্যাপার মা কান্না করছো কেন বাবা বাবা বুলবুল কি হয়েছে বুলবুলের বুলবুল কোথায় তুমি আমরা তোমাকে নিতে এসেছি রাকিব কোথায় তুমি এদিকে এসো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি ব্যাপার আজকে এত তাড়াতাড়ি বাসে ফিরে এসেছো আবার বাসায় এসে আমাদের কি ডাকছ কারণটা কি শুনি আরে আমাদের খামারের যে সবচেয়ে বড় গরুটা আছে না যে গরুটা মারা গেছিল সেই গরুর বাচ্চাটা একা একা থাকে মনমরা হয়ে এক এক জায়গায় দাঁড়িয়ে থাকে তাই ভাবলাম নিয়ে আসি রাকি এবার তোমার আদরে যদি একটু ভালো থাকে নিয়ে এসেছ চলো তো কে দেখি তারা বাছরটির কাছে যায় রাকি বাছুরটির কাছে যায় এবং অনেক খুশি হয় কিন্তু তাদের দেখেও বাছরটি খুশি হল না বরং নারাজ মনে দাঁড়িয়ে রইল কি হয়েছে তোমার বাবা মা চিরকাল থাকে না রাকিব ও বাছুরটিকে আদর করতে লাগলো কিন্তু তারপরেও বাছরটির মন খারাপ আমাদের দেখে তো তোমার খুশি হওয়ার কথা কি ব্যাপার আমাদের কাছে থাকবে না বুঝি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে চলো আমরা ঘরে যাই ওই খুলিল মিয়া বাড়িতে আসো তাড়াতাড়ি বাইরে আসো মিয়া দেখো আজকেও পাওনাদাররা দরজার কাছে আসছে কি বলো তো তাদের টাকাটা না দিলে তো এই শেষ সম্বল বাড়িটাও ছাড়তে হবে আচ্ছা দাঁড়াও আমি তাদের সাথে কথা বলে আসছি ওই মিয়া তোমার ফসল নষ্ট হয়েছে তোমারে টাকা দিয়ে উপকার করলাম এখন কই আমার পাওনা টাকাটা দাও খলিল মিয়ার কোনো কিছুই বলার ছিল না সে মন খারাপ করে তাদের কথা চুপ করে শুনতে থাকে তোমাকে ভালো মানুষ ভেবেছিলাম আজ কত দিন হয়ে গেল টাকার কোনো খোঁজ নেই দরকার হয় বাড়িটা বিক্রি করে দাও ভাই এটাই আমার শেষ সম্বল তবে তোমাদের টাকা আমি আগামী ছয় মাসের মধ্যেই শোধ করে দেব ইনশাল্লাহ মনে রাই খুমিয়া আবার ভুইলা যায় না এইবার যদি টাকা না পাই আমরা বাড়ি দখলে নিয়ে নিব খলিল মিয়া কথাটা মাথায় ভারাক্রান্ত মনে ঘরে চলে যায় এবং তার মেয়ে হাফসা বলে তুমি কি খুব চিন্তিত বাবা চিন্তা করব না মা দেখো বাইরে লোকজন এসে দাঁড়িয়ে থাকে বাবা